মার্কিন রাজনীতিতে সবচেয়ে বড় এখন আলোচ্য বিষয় হচ্ছে সে দেশটির আসন্ন নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে সেই দেশে অভিবাসীদের বিভিন্ন ধরনের প্রভাবও আলোচনায় উঠে আসছে। তার মধ্যে উঠে আসলো মার্কিন রাজনীতিতে আসলে ভারতীয় আমেরিকানদের প্রভাব কী, সে বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনায়। ভারতীয় আমেরিকানদের অধিকাংশই ডেমোক্রেটিক প্রার্থীকে ভোট দেন বলে একটি গবেষণায় দেখা গেছে। মার্কিন কংগ্রেস বর্তমানে পাঁচজন ভারতীয় আমেরিকান আছে, আর রাজ্য পর্যায়ে আছে প্রায় 40 জন। এশীয় আমেরিকান যে কোনো গোষ্ঠীর মধ্যে ভারতীয় আমেরিকানদের ভোট দেওয়ার হার সবচেয়ে বেশি। এশিয়া আমেরিকানদের রাজনৈতিক আচরণ নিয়ে গবেষণা করা সংস্থা এপিআই ডাটার কার্তিক রামকৃষ্ণ ডিডব্লিউকে এইসব তথ্য দিয়েছেন। তিনি বলেন, কমলা হ্যারিস যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হয়েছেন তা থেকে বোঝা যায় ভারতীয় আমেরিকানরা মার্কিন রাজনীতিতে শক্তিশালী হয়ে উঠেছে। রামকৃষ্ণান আরও বলেন, ভারতীয় আমেরিকানরা অন্যদের তুলনায় একটু বেশি শিক্ষিত ও সম্পদশালী হয়। তাদের মধ্যে কেউ রাজনীতি করতে চাইলে তাদের জন্য তহবিল সংগ্রহ ও অন্যান্য সুযোগ পাওয়া সহজ হয়। ভারতীয় আমেরিকানদের কেউ কেউ এখন নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী হচ্ছেন বলে জানান তিনি। তারা তাদের বন্ধুদের কাছ থেকে, তাদের সামাজিক নেটওয়ার্কের কাছ থেকে রাজনৈতিক অনুদান পাচ্ছেন বলে রামকৃষ্ণ বলছেন। জর্জটাউন বিশ্ববিদ্যালয়ে ভারতীয় রাজনীতির অধ্যাপক ইরফান নুরুদ্দিন ডিডব্লিউকে বলেন, ভারতীয় আমেরিকানদের অধিকাংশই ডেমোক্রেটিক প্রার্থীকে ভোট দেন বলে গবেষণায় দেখা গেছে। তবে রিপাবলিকানদের মধ্যে এমন আলোচনা আছে যে ভারতীয় আমেরিকানরা নীতি নয়, নামের কাছে ডেমোক্রেটদের ভোট দিয়ে থাকেন। মিশিগানের একজন রিপাবলিকান ন্যাশনাল কমিটম্যান হিমা কোলান্টিজোরড্ডি, যিনি ভারতে জন্মগ্রহণ করেছেন, তারা বলেন যে ডেমোক্রেটদের ভোট দেওয়ার কারণ ভারতে ডেমোক্রেসি আছে। তারা যখন এখানে আসেন তখন ডেমোক্রেটিক পার্টি, তারা ডেমোক্রেটিক পার্টির সঙ্গে ডেমোক্রেসিকে মেলান। তারা মনে করেন বোধহয় এটাই সেই পার্টি যাদের ভোট দেওয়া উচিত বলে তিনি মনে করছেন।